ইমুতে ভেরিফিকেশন কোড আসে না, এর কারণ হচ্ছে আপনারা সঠিক নিয়মে ইমো অ্যাকাউন্টটি খুলতে পারেন না, এই জন্য আপনাদের ইমোতে ভেরিফিকেশন কোড আসে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো একটি সঠিক নিয়মে ইমো অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং আপনাদের ফোনের ভেরিফিকেশন কোড না আসলে সেই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনারা একটি সঠিক নিয়মে ইমো অ্যাকাউন্ট খুলবেন। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম আপনার একটা ইমো অ্যাপ্লিকেশান লাগবে। সেজন্য গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন ইমো অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার জন্য। গুগল প্লে স্টোরে ওপেন করার পর এখান থেকে ইমো লিখে সার্চ করবেন, তাহলে ইমো চলে আসবে। এখন এখান থেকে ইনস্টল এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনাদের ফোনের ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে, ইমো ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। যখন এখান থেকে আপনার ইমো ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে, এখানে ওপেন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন এগ্রি অপশান দেখতে পাবেন ডান দিকে নিচে। আপনি সর্বপ্রথম এখান থেকে এগ্রি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে যে পারমিশনগুলো চাইবে সবগুলো পারমিশন কিন্তু আপনাকে দিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু আপনার ফোনে ভেরিফিকেশান কোড আসবে না। সেজন্য এখান থেকে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে দেশ সিলেক্ট করতে হবে। আপনি যে দেশ থেকে ইমো অ্যাকাউন্টটি ওপেন করতে চাচ্ছেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাকে ফোন নম্বরটি দিতে হবে। তো অবশ্যই একটি ফোন নম্বর দিবেন, যে ফোন নম্বর দিয়ে কখনো ইমো অ্যাকাউন্ট খোলা নাই এমন হলে চলবে, কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যে ইমো নম্বর দিয়ে একবার ইমো অ্যাকাউন্ট খোলা হয়েছে কিন্তু ইমো অ্যাকাউন্টে ব্যান্ড হয়েছে, সেই নম্বরটি কখনো এখানে দেবেন না, অন্য একটি নম্বর আপনারা দেবেন। দেওয়ার হয়ে গেলে, নম্বর দেওয়া হয়ে গেলে এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। এখান থেকে পারমিশন যে চাইবে অবশ্যই এই পারমিশনটি দিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে অ্যালাউ বাটন আসবে, আপনি এই অ্যালাউ বাটনের উপর ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন যে একটা ভেরিফিকেশান কোড কিন্তু আপনার কাছে আসবে, অর্থাৎ একটা কল আপনার কাছে আসতে পারে, অথবা আপনার ফোনে যদি অটো সিস্টেম চালু করা থাকে তাহলে কিন্তু অটো এই কোডটি এখান থেকে নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ফোনে কিন্তু অটো এই কোড এখান থেকে নিয়ে নিয়েছে। এখন এখানে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার একটা নাম দিতে বলবে, আপনার নামটি এখানে আপনারা দিয়ে নেবেন। এখন এখানে আপনার নাম দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের গ্যালারি থেকে একটি ফটো এখান থেকে আপনারা দিয়ে নেবেন। আপনার ইচ্ছা মতো এই ফটোটি এখান থেকে দিয়ে নেবেন। ফটো এখান থেকে দেওয়া হয়ে গেলে এখান থেকে অ্যালাউ বাটনের উপর ক্লিক করবেন। অ্যালাউ বাটনের উপর ক্লিক করার পর উপরে দেখতে পাবেন একটি টিক মার্ক চলে আসবে। আপনি জাস্ট ওখান থেকে এই টিক মার্কের উপর ক্লিক করবেন। টিক মার্কের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাকে জিমেল অ্যাকাউন্ট দিতে বলবে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে এখান থেকে সমস্যা নেই, আর দেওয়াটাই ভালো। আর তারপরে এখান থেকে আপনারা আবারও ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি ইমো অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে খোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কোনো সমস্যা ছাড়াই কিন্তু একটি ইমো অ্যাকাউন্ট এখান থেকে তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন যে ইমো অ্যাকাউন্টের ভেরিফিকেশান কোড না আসলে।